দিন কয়েক আগেই bjp প্রার্থীর বিরুদ্ধে মনোনয়ন দাখিল করেন, আবার কয়েকদিনের মধ্যেই সেই মনোনয়ন প্রত্যাহারও করে নেন। এ নিয়ে এলাকায় গুঞ্জনও শোনা যায়, দলের বিরুদ্ধে গিয়ে কেন মনোনয়ন জমা দিলেন তিনি। এদিন আবারও যাদবপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির সাথে নির্বাচনী প্রচার সারতে এবং সাধারণ মানুষের কাছে দলের হয়ে ভোট চাইতে দেখা যায় যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি অবনী কুমার মণ্ডলকে। আর এখানেই প্রশ্ন থাকছে, তাহলে দলের বিরুদ্ধে গিয়ে কেন মনোনয়ন দাখিল করেছিলেন তিনি? কি বলছেন তিনি, শুনুন।
নরেন্দ্র মোদীকে জেতানো। আমরা নরেন্দ্র মোদীর সাথে আছি, আমরা অনির্বাণ গাঙ্গুলি জেতার জন্য আমরা লড়ছি। নরেন্দ্র মোদীকে জেতানো। আমরা নরেন্দ্র মোদীর সাথে আছি, আমরা অনির্বাণ গাঙ্গুলি জেতার জন্য আমরা লড়ছি। মনোনয়ন তো অনেকদিন আগে উঠে গেছে, 16 তারিখ উঠে গেছে।
অবনীদা আমাদের অভিভাবক, অভিভাবক ছাড়া আমরা এখানে অভিভাবকহীন হয়ে কিভাবে থাকবো? এবং অবনীদা নরেন্দ্র মোদীজির ইলেকশন, নরেন্দ্র মোদীজিকে জেতাতে, তার প্রার্থীকে জেতাতে সম্পূর্ণভাবে আমাদের সাথে আছেন, আমাদেরকে গাইড করবেন, আমাদেরকে অভিভাবক হিসেবে আমাদের সাথে আছেন এবং আগেও ছিলেন, এখনও আছেন, আগামী দিনেও থাকবেন।
শনিবার ভাঙড়ের কুলবেড়িয়া থেকে যোধভীম পর্যন্ত এবং ভাঙড়ের বেশ কিছু এলাকায় টোটো র্যালি করে নির্বাচনী প্রচার সারেন যাদবপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। আগামী ১ জুন শেষ দফায় ভোট, অর্থাৎ একেবারে শেষ লগ্নের প্রচার। কি বলছেন অনির্বাণ গাঙ্গুলি?
এখান থেকে শুরু করলাম লম্বা রুট আজকে, পুরো অনেকটা। আমরা কোথায় শেষ করছি?
আমরা শেষ করছি যোধভীম।
জোটভীমে, একেবারে ওই প্রান্তে গিয়ে শেষ করছি। জোটভূমে গত সপ্তাহে রবীন্দ্র জয়ন্তী হয়েছে, এই সপ্তাহে র্যালি করে এখানে শেষ করব। খুব ভালো সাড়া ভাঙড় সহিত সারা যাদবপুর লোকসভায় বিভিন্ন প্রান্তে এখন শেষ পর্বের প্রচার এবং অনেক লম্বা লম্বা র্যালি করে আমরা প্রচারগুলো এক এক প্রান্তে শেষ করছি। এবং এই আগামী এই সপ্তাহ থেকে বিভিন্ন কেন্দ্রীয় নেতারা আসবেন এখানে প্রচারে, সেই প্রচার পর্ব একটা মিটছে। খুব ভালো সাড়া, খুব ভালো সাড়া। এবারে প্রথম পজিশনে, কোনো দ্বিধা নেই, একেবারে প্রথমে তৃতীয় ছিল, দ্বিতীয় এবং এখন প্রথম পজিশনে আসবে bjp. চতুর্মুখী, চতুর্মুখী মানে চতুর্থ মুখটা কে? না না, এ কোনো ফ্যাক্টরি না, সিপিএম কোনো ফ্যাক্টর না যাদবপুরে, কোনো ফ্যাক্টর না। ওরা নিজেদের নিজেদের মধ্যে তো কোনো তাদের জোটের সঙ্গী হয়েও তারা আলাদা আলাদা লড়ছে। সিপিএম নিজে ক্যান্ডিডেট দিয়ে দিল, আইএসএফ আবার আলাদা ক্যান্ডিডেট দিয়ে দিল।
না, প্রথম প্রতিদ্বন্দ্বী এখানে রুলিং পার্টি তৃণমূল কংগ্রেস, সেই জন্য সিপিএম কোনো ফ্যাক্টর না এখানে। আইএসএফ এর জায়গায় রয়েছে, আইএসএফ এর জায়গায় রয়েছে, আইএসএফ এর তো এমএলএ, আইএসএফ এর জায়গায় রয়েছে। কিন্তু আমরা তো একটা জাতীয় দল, এটা তো দেশের নির্বাচন।
গাড়িগুলোকে ছেড়ে দাও একে একে, কেউ কোনো গাড়িটাকে এই গাড়িটা ছেড়ে দাও। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী।